ছোটবেলায় গল্প শুনতাম আফ্রিকার জঙ্গলে ভয়ঙ্কর মানুষ খেকো গাছ আছে। বট গাছের মতো সেই গাছগুলোর বড় বড় লেজের মতো কাণ্ড আছে, যেগুলো দ্বারা তারা মানুষকে পেঁচিয়ে আটকে খেয়ে ফেলে। আমার মতো অনেকেই নিশ্চয়ই ছোটবেলায় মানুষ খেকো গাছের গল্প শুনেছেন। আপনাদেরও কি আমার মতো জানতে ইচ্ছে করেছে আসলেই পৃথিবীতে এমন গাছ আছে কিনা? এ প্রশ্নের উত্তর জানতেই গুগলের দ্বারস্থ হলাম। তারপর বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
Meat Eating Tree.
প্রথমে জানা যাক মানুষ খেকো গাছের ধারণাটা প্রথম আসলো কোথা থেকে। 1874 সালে এডমন্ড স্পেন্সর নামের একজন ব্যক্তি নিউ ইয়র্ক ওয়ার্ল্ড পত্রিকার জন্য একটি বানোয়াট প্রবন্ধ লিখেন। সেখানে তিনি কার্ল লিঞ্চ নামক একজন জার্মান অভিযাত্রীর কাছ থেকে পাওয়া একটি চিঠির উল্লেখ করেন। চিঠিতে কার্ল আফ্রিকার মাদাগাস্কারে তার দেখা একটা মানুষ খেকো গাছের বর্ণনা দেন। এই গল্প পরে আরও কিছু পত্রিকায় ছাপা হয়। চেজ ওসবোর্নের লেখা Madagascar land of the man eating tree প্রকাশিত হবার পর এই মানুষ খেকো গাছ ব্যাপারটা বেশি পরিচিতি পায়। কিন্তু এ সবই ছিল বানোয়াট গল্প। এই গল্পগুলোর কোনো বিশ্বাসযোগ্য ভিত্তি পাওয়া যায়নি। মানুষ খেকো গাছ বলে কিছুই নেই পৃথিবীতে। তবে মাংসাশী গাছ বা Carnivorous Plant বলে এক ধরনের গাছ আছে, যেগুলো বৈরী পরিবেশে জন্মাবার কারণে তার বৃদ্ধির জন্য প্রয়োজনীয় নাইট্রোজেন মূল দ্বারা শোষণ করতে পারে না। শরীরে নাইট্রোজেনের চাহিদা পূরণ করার জন্য গাছগুলো বিভিন্ন ধরনের পোকামাকড়, এমনকি ছোট ছোট ইঁদুরকে পর্যন্ত শিকারে পরিণত করে খাদ্য হিসেবে গ্রহণ করে। মাংসাশী উদ্ভিদগুলো এসব প্রাণীকে বিভিন্ন উপায়ে ফাঁদে ফেলে। প্রাণীগুলো যখন ফাঁদে আটকে মারা যায় তখন এদের দেহ থেকে খনিজ উৎপাদন সংগ্রহ করে টিকে থাকে গাছগুলো। আসুন পরিচিত হওয়া যাক কয়েকটি মাংসাশী গাছের সাথে। নেপেন্থেস। নেপেন্থেস এক ধরনের পিচার প্লান্ট বা কলস গাছ। এই উদ্ভিদ যে পদ্ধতিতে শিকার করে তাকে পিটফল ট্র্যাপ বলে। এই উদ্ভিদের পাতাগুলো জন্মানোর সময় সাধারণত পাতার মতো দেখা গেলেও যখন এরা বড় হতে থাকে তখন পাতাগুলো কুণ্ডলি পাকিয়ে কলসের আকৃতি ধারণ করে। এই জাতীয় উদ্ভিদ তার উজ্জ্বল ফুল ও পাতা এবং মধু দ্বারা পোকামাকড়দের আকৃষ্ট করে। একবার যদি কোনো পোকা এই ফাঁদে পা দিয়ে কলসের মধ্যে পড়ে যায় তাহলে আর সেখান থেকে উঠতে পারে না, কারণ এই কলসির আকৃতির পাতাগুলোর ভেতরের দিকে মোমের মতো পাতলা পিচ্ছিল একটা আবরণ থাকে যা পোকাগুলোকে উপরে উঠতে বাধা দেয়। ভেতরে জারক রসের মধ্যে পড়ে গেলে কয়েক ঘন্টার মধ্যেই পোকাগুলো সেখানে দ্রবীভূত হয়ে যায় এবং গাছের খাদ্যে পরিণত হয়।
Venus flytrap. Venus flytrap snap trap পদ্ধতিতে শিকারকে ফাঁদে ফেলে। অর্থাৎ এ ধরনের উদ্ভিদের পাতার সংবেদনশীলতাকে কাজে লাগিয়ে শিকারকে আটকে ফেলে এবং খাদ্যে পরিণত করে। এর পাতার দুই ভাগের মাঝখানে যে শিরা থাকে তার সাহায্যে পাতাগুলো দ্রুত খুলতে ও বন্ধ হতে পারে। পাতার ভেতরের দিকের পৃষ্ঠে এবং প্রান্ত জুড়ে ছোট ছোট কাঁটার মতো সংবেদনশীল লোম থাকে। পোকামাকড় বা এই জাতীয় কোনো শিকার এসব লোমের সংস্পর্শ আসা মাত্রই অতি দ্রুততার সাথে শিকার সহ পাতার মুখ বন্ধ হয়ে যায়। পোকাগুলো পাতার মধ্যে আটকে গেলে এর ভেতরে জারক রস ধীরে ধীরে পোকার নরম অংশগুলোকে গলিয়ে খাদ্যে পরিণত করে। ড্রোসেরা। ড্রোসেরা জাতীয় উদ্ভিদের শিকারের পদ্ধতিকে সক্রিয় ফ্লাই পেপার ট্র্যাপ বলে। এই পদ্ধতিতে উদ্ভিদগুলো নিজেদের শরীরের চিটচিটে আঠালো এক ধরনের পদার্থের সাহায্যে পোকামাকড়কে ফাঁদে ফেলে। ড্রোসেরার সরু উপাঙ্গের ন্যায় পাতার ডগায় এক ধরনের আঠালো লালা গ্রন্থি শিশির বিন্দুর ন্যায় জমে থাকে। এর আশপাশে কোনো পোকামাকড় এলে এর পাতাগুলো সেই দিকে খুব দ্রুত প্রসারিত হয় এবং পোকাগুলোকে লালা গ্রন্থির সাথে আটকে ফেলে। একবার পোকাগুলোকে ফাঁদে আটকে ফেলতে পারলে খুব সহজেই খাবারে পরিণত করে।
আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা হয়, তাই কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো ভিডিওটি। আপনার কোনো রিকোয়েস্ট থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা সাধ্যমতো চেষ্টা করব ভিডিও তৈরি করার জন্য। আমাদের ভিডিওগুলোর মাধ্যমে যদি আপনি উপকৃত হন তবেই আমাদের সার্থকতা। ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।